কি অবস্থা সবার? আপনি কি আপনার জিমেল অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ডিলিট করতে চান? তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা চলে যাব আমাদের যে জিমেল অ্যাপ আছে সেই অ্যাপে চলে যাব। এরপর এখান থেকে প্রোফাইল অপশনে টাচ করব। তারপর এখান থেকে একটি অপশন কিন্তু দেখতে পাচ্ছি, মানে একটি লেখা দেখতে পাচ্ছি আর কি, ম্যানেজ your Google account, এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখান দেখুন কি লেখা আছে, পার্সোনাল ইনফো এবং security and sign in your device, এবং এখানে দেখুন একটি অপশন আছে ডাটা এন্ড প্রাইভেসি, এটা অনেকের উপরেও থাকতে পারে এবং লাস্টেও থাকতে পারে। এখানে আমরা টাচ করব। টাচ করার পর এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এখানে আমরা একটি অপশন দেখতে পারবো, এই যে এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছি ডিলিট এ গুগল সার্ভিস, এটাই কিন্তু আমরা দিব না, আমরা তো পুরো যে জিমেলটা আছে সেটা তো ডিলিট করব, তার জন্য স্ক্রল করে চলে যাব নিচে। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পারবো ডিলিট your Google account নামে একটি অপশন আছে, এখানে কিন্তু আমরা প্রেস করবো। এখানে টাচ করে দিচ্ছি। টাচ করার পর এখান থেকে একটু লোডিং নেবে। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আরেকটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আরেকটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এই যে দেখুন চলে আসছে। এখানে দেখুন ডাউনলোড your data, আপনার ডাউনলোড যদি করতে চান আপনার যে ডাটাগুলো আছে, আপনার ভিডিও বা ছবি যদি থেকে থাকে আপনার ড্রাইভে বা আপনার গুগল অ্যাকাউন্টে, তাহলে এটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এই যে দেখুন এখানে কিন্তু অনেক ছবি দেখাচ্ছে, এখান থেকে আমরা টিক চিহ্ন দিয়ে দিব, এই যে বক্সগুলিকে টিক চিহ্ন দিয়ে দিব এবং ডিলিট অ্যাকাউন্ট এখানে টাচ করে দিব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গিয়েছে। কিন্তু আপনি যদি এখন চান, মানে আমি আপনি যদি ভাবেন আর কি আমি এখন ডিলিট করে আমি ভুল করে ফেলেছি, তাহলেও কিন্তু অপশন আছে, আপনি এখান থেকে রিকভার your account এখানে টাচ করলে কিন্তু আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু আবার ফিরিয়ে আনতে পারবে। রিকভার your account এখানে টাচ করলে কিন্তু রিকভার করতে পারবো। কিন্তু ভাই আমি তো ডিলিট করে তো দিয়েছি তো করে দিয়েছি, আর কি জন্য আমি রিকভারটা করব, আমি করছি না। আপনারা যদি চান, মানে আপনার যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি রিকভার করে ফেলতে পারেন। সেইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে ডিলিট করে ফেলতে পারেন পার্মানেন্টলি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।